পাকিস্তানি ডিজিটাল ভাই, এই যে Pakistani digital, original Pakistani digital lawn ভাই। কালামকারীর একটা নতুন ডিজাইন, হিট ডিজাইন। এই যে সামনের পাটটা এটা, পিছনে এটা, হাতাটা নিচে, এই যে জমজম কটনের একদম ফ্রি সাইজ কাপড়, রং কস ফুল গ্যারান্টি। জমজম থ্রি পিস ভাই, মাধবদী ছাড়া কোনো জায়গায় সম্ভব না এত কম প্রাইসে দেওয়ার জন্য। এই যে জামাটা এবং স্লিপটা নিচে, ব্যাক পার্টটা পাকিস্তানি ডিজিটাল, সম্পূর্ণ ফ্রি সাইজ, একদম ডিজাইন দেখে নিতে পারেন। এটা চারটা colour, blue colour, maroon colour, black colour. Kalamkari নতুন ডিজাইন, একদম ধমাকা অফার কিন্তু ভাই। এটা কিন্তু পাকিস্তানি ডিজিটাল। আর এখন কিন্তু বাজারের যে অবস্থা, সবাই চায় কমের জন্য, কম খুঁজে। কম যদি খুঁজেন ভাই তাহলে আমাদের কাছে আসবেন সরাসরি মাধবদী বাবুরহাট, জেবি ডায়মন্ড টাওয়ার দ্বিতীয় তলা। তারপর ভাই, আর আমরা এই প্রাইসে দেওয়ার কারণ কি জানেননি? বাংলাদেশের মাধবদী বাবুরহাট হচ্ছে বাংলাদেশের কাপড়ের জন্য শ্রেষ্ঠতম জায়গা। মেল ফ্যাক্টরি, কারখানা সব আমাদের এখানে, এখান থেকে নিয়ে বিভিন্ন জায়গায় হোলসেল করে। জামা যে এইটা হবে বডিটা, সাইডে হাতা আছে, লং আছে, একদম সেলার ওনা, রং কস ফুল গ্যারান্টি।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। তো ভাই আপনাদের এখানে কি কি ধরনের থ্রি পিস হয়?
আমাদের এখানে আপনি পাচ্ছেন Bindu three piece, Malhar three piece, Jaipuri, petals, Pakistani lawn, অনেকগুলো আইটেম আছে ভাই।
দামি কম দামি সব ধরনের থ্রি পিস হবে?
সব ধরনের থ্রি পিস আছে, একদম দুইশো ষাট থেকে শুরু করে সাতশো পঞ্চাশ পর্যন্ত পাচ্ছেন আজকে পাইকারি রেট,
হ্যাঁ? আচ্ছা, আর সম্পূর্ণ নতুন ডিজাইনের থ্রি পিস হবে তো নাকি?
একদম নতুন ডিজাইনের ভাই। কয়েকটা ডিজাইন দেখেন তাহলে বুঝতে পারবেন নতুনগুলো দেখাচ্ছে কিনা, একদম নতুন।
আচ্ছা, শুরুতে আপনাদের দোকানের ঠিকানাটা বলে দিবেন।
আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে সুফিয়া থ্রি পিস মহল, মোল্লা টেক্স, মাধবদী, জিবি ডায়মন্ড টাওয়ার, দ্বিতীয় তলা।
তো ভাই শুরুতে কি দেখাবেন?
শুরুতে দেখা যাচ্ছে আপনার দুশো ষাট করে একটা থ্রি পিস, ক্যাটালগ সহ একদম পলি ক্যাটালগ সম্পূর্ণ, চারটা কালারের ড্রেস।
চারটা কালার হবে,
এক আমি একটা কালার আপনাকে দেখাচ্ছি, এটা হচ্ছে গোলাপি, পার্পেল, অরেঞ্জ, জলপাই।
জলপাই।
আমি আপনার শুধু জলপাই কালারটা দেখাচ্ছি, আর চারটা কালার আমাদের এখানে আছে অ্যাভেলেবেল। এই যে জামাটা আপনার, জামা যে এইটা হবে বডিটা, সাইডে হাতা আছে, লং আছে, একদম সেলার ওনা, রং কস ফুল গ্যারান্টি,
আচ্ছা, ফ্রি সাইজের হবে,
ফ্রি সাইজ ভাই এটা। এই যে ওনাটা, এটা দুশো ষাট টাকা রেটের।
দুইশো ষাট টাকা।
জি ভাইয়া, এই যে এটা ওনাটা
আচ্ছা, রংকশ কালার গ্যারান্টি হবে?
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আর কালার চারটা তো আছে, এই যে কালার চারটা।
আচ্ছা, চারটা কালার হবে।
হ্যাঁ, এটার মধ্যে তিনটা ডিজাইন আছে, বিন্দু বিন্দু থ্রি পিসের মধ্যে।
আচ্ছা, পরের ডিজাইনটা দেখি আমরা।
পরের ডিজাইনটা দেখা যাচ্ছে আপনার এই যে এই কালারগুলো, চারটা কালার।
আচ্ছা, চারটা কালার হবে এটারও।
হ্যাঁ, আমি একটা দেখাচ্ছি আপনার রেড কালারটা, সেম কোয়ালিটি সেম ড্রেসের মধ্যে চারটা করে কালার এক একটা ডিজাইনের। এই যে জামাটা, এটা সম্পূর্ণ ক্যাটালগ পলি পাচ্ছেন।
আচ্ছা, আর এটা কি হাতার কাপড়টা হবে?
হ্যাঁ, এটা হচ্ছে স্লিপটা ভাইয়া, এই স্লিপটা একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা, আর রং কষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবে।
রং রং উঠলে সাথে সাথে রিটার্ন, যে কোনো ড্রেস রিটার্ন, একদম রিটার্ন।
যদি রং উঠে যায় নেওয়ার পরে রিটার্ন করে দিবেন। আচ্ছা, যদি বিক্রি না করতে পারে
বিক্রি না করতে পারলে সেই ক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবে, চেঞ্জ করে নতুন ডিজাইন দিয়ে দিব আবার, এই নতুন ডিজাইন দিয়ে দিব।
এক্সচেঞ্জ করে নতুন ডিজাইন নিতে পারবে। হ্যাঁ, এটারও চারটা কালার হবে।
হ্যাঁ, এটারও চারটা কালার।
হ্যাঁ,
জি ভাইয়া, চারটা কালার, প্রত্যেকটা ড্রেসের চারটা করে কালার। এটা বিন্দু থ্রি পিসের মধ্যে চারটা করে কালার এবং রং কস ফুল গ্যারান্টি। এগুলো আপনার মার্কেটে বেচতেছে পাঁচশো করে, আর আমরা দিচ্ছি আপনার দুশো ষাট করে।
দুইশো ষাট টাকা
অল্পতেই আপনারা বিজনেস করতে পারবেন। চারটা কালার নিলে একটা সেট পাবেন। এই যে ওড়নাটা প্রত্যেকটা ড্রেসের সাথে আপনি পাচ্ছেন পলি ক্যাটালগ, পলি ক্যাটালগ প্রত্যেকটা ড্রেসের সাথে চারটা কালার।
ক্যাটালগ। হ্যাঁ, চারটা কালার হবে। আচ্ছা, আর আপনারা তো সম্পূর্ণ হোলসেল করেন, হোলসেলের ক্ষেত্রে সর্বনিম্ন কত পিস করে নিতে পারবে?
এক সর্বনিম্ন দশ পিস নিতে হবে ভাইয়া, দশ পিস নিতে হবে।
দশ পিস। দশ পিস কি দশ ডিজাইন থেকে দিবেন?
দশ ডিজাইন না, আপনার তিনটা ডিজাইন থেকে দশ পিস দিতে পারবো, দশ পিস দিতে পারবো।
তিনটা ডিজাইন থেকে দশ পিস নিতে হবে। আচ্ছা, তারপরে কি দেখাবেন?
তারপরে দেখাবো আপনার ডিজিটাল ফেরদাউস,
ডিজিটাল ফেরদৌস। আর দশ পিস তো অনলাইনে নিতে পারবে? হ্যাঁ,
দশ পিস অনলাইনে নিতে পারবে, আর আমাদের কুরিয়ার করে নিতে পারবে দশ পিস।
আচ্ছা
এটা আপনার এক্সট্রা হাতা পাচ্ছেন, লং পাচ্ছেন ছেচল্লিশ ইঞ্চি। এই যে জামাটা, সামনের পাটটা এটা, পিছনে এটা, হাতাটা নিচে, হাতা এক্সট্রা দেয়া আছে ভাই, নিচে আছে, সম্পূর্ণ ফ্রি সাইজ এবং প্রত্যেকটা ড্রেসের সাথেই লেখা আছে ফেরদৌস লোনের।
আচ্ছা, হাতার কাপড়টা নিচে হবে আর সম্পূর্ণ ফ্রি সাইজ হবে। হ্যাঁ, ফেরদৌস লোন।
হ্যাঁ, এই যে ওড়নাটা, এটা এটার মধ্যে পাচ্ছেন আপনি চারটা কালার,
আচ্ছা, চারটা কালার হবে। আর ফেরদৌস লোনের প্রাইস দিচ্ছেন কত?
তিনশো ষাট করে।
তিনশো ষাট। ওকে,
যারা আপনার ভিডিও দেখে আসবে তাদের জন্য আরো দশ টাকা কম, পঞ্চাশ করে ভাই।
তিনশো পঞ্চাশ টাকা।
আপনি তো বলছেন শুধু কমায় বিক্রি করতে, এই যে
ভাই কমে যদি না দেন তাহলে বিক্রি করে লাভ করবে কিভাবে বলেন?
সেজন্য তো ভাই দিলাম ভাই, আপনার কথাতে কিন্তু দিলাম ভাই।
আমরা তো জানি যে পাইকারি আপনারা খুবই সীমিত লাভ করেন।
লাভ তো একদম সীমিত।
হ্যাঁ,
এটা আরেকটা ডিজাইন দেখাচ্ছি, ইয়েলো কালারটা। এখন কিন্তু ভাই ইয়েলো কালার খুব চলতেছে, সরষা ফুলের কালার।
ইয়েলো কালারটা খুব রানিং। হ্যাঁ, সর্ষা ফুলের কালার।
আপনার এই যে কালারটা হয়েছে আপনার ইয়েলোর মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা, আর গ্রাম।
আমি আপনাকে ফার্স্টে ব্যাক পার্টটা দেখাইলাম, সব তো ফ্রন্ট পার্টে দেখাই। ব্যাকটা এটা, এই যে স্লিভ এবং ফ্রন্ট পার্টটা, এটার মধ্যে পাচ্ছেন আপনি paste colour, peach colour, pink colour, এটার চারটা কালার।
আচ্ছা আচ্ছা, চারটা কালার হবে কিন্তু।
হ্যাঁ, এটার মধ্যে ফেরদৌসের কিন্তু আমাদের অনেকগুলো ডিজাইন, না হলেও আটটা ডিজাইন দেখাইতে পারবো ফেরদৌসের।
ওকে,
এই যে
আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে তো দেখতে পারবে ভিডিও কলে।
ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে নেবে, এগুলো সব আপনার কালার বাই কালার, চারটা কালার।
ওকে ওকে, তারপরে কি দেখাবেন?
তারপরে দেখা যাচ্ছে আপনার চন্দ্রি ডিজাইনের মধ্যে ফেরদৌসেরই, এটারও চারটা কালার ভাই,
ফেরদৌস। হ্যাঁ, আচ্ছা, এটা ফেরদৌস লোন। হ্যাঁ,
ফেরদৌস লোন। এই যে জামাটা, এটা পিনগুলো একদম কাছ থেকে দেখেন, একদম সুন্দর করে পিনগুলো দেয়া, দামান পোর্শনটাও সুন্দর, স্লিভ আছে, ব্যাক পার্ট স্লিভ।
আচ্ছা, আর ও
এটার সালোয়ারটা হচ্ছে আপনার একদম আড়াই গজ, আড়াই গজের সালোয়ার, হ্যাঁ ফ্রি সাইজ।
আড়াই গজের সেরোয়াল হবে, মানে যত মোটা মানুষ হোক সমস্যা নাই।
হ্যাঁ, এই যে, আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, হুম বিশাল বড় ওড়না।
আচ্ছা, ওড়নাটা বিশাল বড় একটা ওড়না হবে কিন্তু,
আর এটার মধ্যে কিন্তু ভাই চারটা কালার, হ্যাঁ চারটা কালার আমি একটু দেখাই দিই।
চারটা কালার হবে। আচ্ছা, আমরা কালারগুলো একটু এক ঝলক দেখি।
অ্যাশ কালার, তারপর হচ্ছে পেস্ট কালার, তারপর কালারগুলো আপনার যেখানে আছে আরও কালার, মানে এখান থেকে অরেঞ্জ কালার, হ্যাঁ চারটা কালার।
আচ্ছা, অসংখ্য কালার হবে কিন্তু। আচ্ছা
তারপর আরেকটা, এটা ফেরদৌসের ডিজাইন, নতুন একটা ডিজাইন। এই যে জামাটা হয়েছে এটা, এগুলা কিন্তু ভাই আমরা যে সেল প্রাইসে সেল করতেছি, শুধু বিজনেস আমাদের হোলসেল প্রাইস দেখে সম্ভব, সীমিত লাভ বিক্রি করার জন্য। এই যে এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলো বিশাল বড় হবে, রং কস ফুল গ্যারান্টি ভাই,
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবে।
হান্ড্রেড পার্সেন্টের গ্যারান্টি আছে। এটারও চারটা কালার,
চমৎকার চমৎকার চারটা কালার হবে কিন্তু।
চারটা কালার।
ওকে, তারপর
তারপরে আপনাকে আমি যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আপনার এটারও চারটা কালার।
চারটা কালার।
হুম,
ওকে, এটা কি কালামকারি?
কালামকারি ভাই, কালামকারি কিন্তু এবার বাজারে কিন্তু হিট কালামকারি, বুঝছেন?
হিট।
কালামকারি একদম হিট। এই যে বিশাল কাপড় কালামকারিতে, কালামকারি মানে বিশাল কাপড় থাকবে কালামকারি।
আচ্ছা, নিচে হাতার কাপড়টা হবে।
হ্যাঁ, একদম গোল জামা সব বানাতে পারবে, যারা সুন্নতি জামা পরে তাদের তারাও বানাতে পারবে, তাদের জন্য ফ্রি সাইজ এটা। আর ওড়নাগুলো বিশাল, ওড়নাটা অনেক বড়,
আচ্ছা, পাঁচ হাতের ওড়না হবে কিন্তু,
পাঁচ হাতের ওড়না। এটারও কিন্তু ভাই চারটা কালার। হ্যাঁ, ইনটেক মানে চারটা কালার, রেড আছে, অলিভ আছে, ব্ল্যাক আছে, চারটা কালার, চারটা কালার এগুলো।
চারটা কালার হবে, মানে হিট হিট কালার, চারটা কালার হবে। আচ্ছা ওকে, তারপর
তারপরে যেটা দেখাইতেছে এটাও কালামকারীর নিউ কালেকশন ভাই, কালামকারীর একটা নতুন ডিজাইন, হিট ডিজাইন। এই যে
মাথা নষ্ট কালেকশন। হ্যাঁ,
এগুলো একদম নতুন নতুন ডিজাইন, আমাদের এখানে আসলেই পাবেন। আর ইমো হোয়াটসঅ্যাপে আপনারা কল দিয়ে সরাসরি দেখতে পারবেন ভিডিও কলের মাধ্যমে।
আচ্ছা, এটা প্রাইস কত দিচ্ছেন?
এটা প্রাইস দিচ্ছে আপনার চারশো পঞ্চাশ, একদম পলি ক্যাটালগ সহ।
চারশো পঞ্চাশ টাকা নিয়ে
এটাও চারটা কালার, এই যে চারটা কালারই ভাই দেখাই দিলাম আমি, ঠিক আছে?
চারটা কালার। আচ্ছা আচ্ছা, চমৎকার কালারগুলো হবে।
হিট কালার সবগুলো চমৎকার একদম কালারগুলো। তারপর আরেকটা দেখাচ্ছি আপনার, এটারই একটা লাস্ট ডিজাইন, নতুন ডিজাইন একদম কালামকারি। এগুলো আপনার নিয়ে আটশো করে সেল করতেছে অনেকে। কাপড় তো ভালো, বুঝছেন না, কালামকারি মানে তো কাপড় ভালো, বিশাল বড় কাপড় থাকতেছে কালামকারিতে। আর সবগুলো ড্রেস পাচ্ছেন পলি ক্যাটালগ সহ, ফ্রেশ কোয়ালিটি আমাদের, কোনো একদম ফ্রি সাইজ ভাই।
আচ্ছা, ফ্রি সাইজের হবে কিন্তু,
আর ওড়নাগুলাই দেখেন, এক ঝলক দেখেন, এই যে ওড়নাগুলা চারটা কালার, ব্ল্যাক আছে, গ্রিন আছে, রেড আছে, চারটা কালার।
চারটা কালার হবে অ্যাভেলেবেল।
হুম, এটা গেছে আপনার কালামকারি। এখন যেটা দেখাচ্ছে এটা হচ্ছে আপনার জমজম, জমজম কটন, বর্তমান হিট লিস্টে আছে জমজম।
জমজম।
আমি জমজম কটনের আপনার চারটা করে কালার, প্রত্যেকটা ড্রেসের চারটা করে কালার,
আচ্ছা, চারটা কালার হবে। আর এখানে যা রাখছেন শুধু স্যাম্পল, হ্যাঁ, এক সেট এক সেট করে
শুধু স্যাম্পল রাখছি ভাই, এক সেট করে আমরা রাখছি এখানে। এখান থেকে তো আমাদের গোডাউনে তো ভিডিও করা যায় না ভাই, অন্ধকারের জন্য করি না আমরা। এই যে আপনার এগুলো হচ্ছে আপনার চারটা কালার, কোন কালারটা দেখাম বলেন?
চারটা।
জমজমের হিট ড্রেস, হিট ড্রেস একদম ফুল
আরে ভাই, এটা তো হিট কালার রে ভাই। আচ্ছা, আমরা এই কালারটা দেখি,
গ্রিন কালার।
Green colour.
হুম, জমজম কটন ভাই, একটা নতুন ডিজাইন জমজম কটনের দেন, ডিজাইন দেখেন ভাই, ডিজাইনে কথা বলবো। জমজম কটন লেখা আছে, জমজম কটন। এই যে ব্যাক পার্টটা, হাতার কাপড় এক্সট্রা এক্সট্রা, এই যে ভাই হাতার কাপড়টা একদম এক্সট্রা, বুঝছেন?
আচ্ছা, হাতার কাপড়টা কিন্তু অনেক চমৎকার হবে।
আর দামান পোষণটা একটু একটু দেখান কি কালার কন্ট্রাস্টটা করছে ওরা, একদম ডিজিটাল প্রিন্টের মতো করছে দামান পোষণটা।
আচ্ছা, মাথা নষ্ট কালেকশন কিন্তু এটা,
আপনার এটা সালোয়ারের কাপড় দিছে একদম ফুল আড়াই গজ, ফুল আড়াই গজ।
ফুল আড়াই গজ। হ্যাঁ,
আর ওড়নাগুলো তো বিশাল বড় দেখেন, বিশাল ওড়না এগুলা
আচ্ছা, শুধুমাত্র দশ পিস হলেই কিন্তু আপনারা কুরিয়ার কন্ডিশনে সারা বাংলাদেশে নিতে পারবেন।
নিতে পারবেন ভাই, ইমোতে হোয়াটসঅ্যাপে কল দিয়ে একদম ডিজাইন দেখে নিতে পারবেন। এটা চারটা colour, blue colour, maroon colour, black colour,
আচ্ছা, আর এইগুলোর দেখলে কিন্তু আপনাদের আসলে চয়েস হবে, এটি নতুন কালেকশন সম্পূর্ণ।
একদম নতুন ডিজাইন, নতুন ডিজাইন কালার, জমজম কটন। জমজমের মধ্যে আমাদের আরেকটা ডিজাইন আছে, এটারও চারটা কালার, প্রত্যেকটা ড্রেসের ভাই চারটা কালার। আমি তো স্যাম্পল রাখছি এখানে জাস্ট আপনার দেখানোর সুবিধার জন্য। এই যে চারটা কালার, কোন কালারটা দেখাবো বলেন?
আচ্ছা দেখান এখান থেকে একটা ফাটাফাটি, আমরা নেভি কালারটা দেখি।
দেখেন নেভি ব্লুটা খুব সুন্দর, এটারও চারটা কালার প্রত্যেকটা ড্রেসের মধ্যেই পাচ্ছেন।
আসলে সবগুলা কালারই কিন্তু চমৎকার চমৎকার।
বিশাল বড় জামার কাপড়টা, এই যে জামাটা এবং স্লিপটা নিচে, ব্যাক পার্টটা, এই যে
এটা ব্যাকপার্টটা।
ব্যাক পার্টটা।
আচ্ছা
এখন দেখাবো ওড়নাটা ভাই। হ্যাঁ, ওড়নাটা বিশাল বড় ভাই, বিশাল। এগুলো ওড়না হয়েছে বিশাল। এই যে ওড়না
আচ্ছা
জমজম কটনের উপরে, এটা জমজমের একদম হিট ডিজাইন। হিট ডিজাইনটা লাস্টে দেখাইলাম এর জন্য যাতে সবাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, দেখলে বুঝতে পারবেন আমাদের ভিডিওতে কি কি আছে। আমাদের কিন্তু অনেকগুলো কালেকশন আছে ভাই। এই যে জমজম কটনের একদম ফ্রি সাইজ কাপড়, রং ক্যাশ ফুল গ্যারান্টি।
আচ্ছা, তারপর
তারপর ওড়নাটা দেখেন, আপনার মনে হবে যে ওড়নাটা মনে হয় যে সেলাই সুতা দিয়ে কাজ করার, একদম প্রিন্টের এরকম ভাবে করানো।
নামাজি ওড়না হবে। হ্যাঁ
নামাজে ওড়না দেখেন প্রিন্ট একদম সব কালারের মধ্যে প্রত্যেকটা ড্রেসই।
আচ্ছা,
এটারও চারটা কালার, পেস্ট পাচ্ছেন, পিঙ্ক পাচ্ছেন, মিষ্টি কালার পাচ্ছেন, চারটা কালার। জমজম কটন পাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ করে, মাত্র পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। আচ্ছা,
সবগুলা যেগুলো জমজম কটন আছে সবগুলা পাঁচশো পঞ্চাশ,
মানে এতক্ষণ আমরা জমজমার যে ডিজাইনগুলো দেখাইছি সবগুলোই পাঁচশো পঞ্চাশ, যেটাই নেক।
পাঁচশো পঞ্চাশ, জমজম মানে পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ আচ্ছা ওকে, তারপরে
হ্যাঁ, তারপরে এখন দেখাচ্ছে আপনাকে ডিজিটাল, যেটা আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে ধমাকা একটা অফার, একদম ধমাকা অফার, মাথা নষ্ট কালেকশন।
আচ্ছা মাথা নষ্ট কালেকশন হবে
ডিজিটাল প্রিন্টগুলো দেখেন, এই যে ভাই লন ডিজিটাল, এই যে একদম ডিজিটালের মধ্যে সর্বনিম্ন এই প্রাইসে কেউ বিক্রি করে না, আমরা দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ করে, সাতশো পঞ্চাশ করে পাকিস্তানি ডিজিটাল।
সাতশো পঞ্চাশ টাকায়। আচ্ছা
আপনার সালোয়ারের কাপড়গুলো যদি হাত দিয়ে ধরে তাহলে বুঝতে পারবে, একদম সফট কাপড়ের মধ্যে ডিজিটাল কটন। আপনার পাকিস্তানি ডিজিটাল, এটা হচ্ছে আপনার অনেকেই অনেক ধরনের নাম দিয়ে বলে, আমরা হচ্ছে ডাইরেক্ট পাকিস্তানি ডিজিটাল।
আচ্ছা, এটা
প্রিন্টগুলো একটু কাছ থেকে দেখান তাহলে বুঝতে পারবে ভিউয়ার্সটা। এগুলো একদম কটনের উপরে, ফুল কটন লোন, একদম ফ্রি সাইজ, গোল হবে।
আচ্ছা ফ্রি সাইজের মধ্যে হবে কিন্তু। প্রাইস কত?
প্রাইস রাখতেছে আমরা এগুলার সাতশো পঞ্চাশ করে।
সাতশো পঞ্চাশ।
তারপর ভাই, আর আমরা এই প্রাইসে দেওয়ার কারণ কি জানেননি?
বাংলাদেশের মাধবদী বাবুরহাট হচ্ছে বাংলাদেশের কাপড়ের জন্য শ্রেষ্ঠতম জায়গা। মেল ফ্যাক্টরি কারখানা সব আমাদের এখান থেকে, এখান থেকে নিয়ে বিভিন্ন জায়গায় হোলসেল করে। আমি কিন্তু সেই রেটটা দিচ্ছি আপনাদেরকে, একদম হোলসেল প্রাইস যেটা সেটা দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ করে ডিজিটাল প্রিন্ট, মাত্র সাতশো পঞ্চাশ করে পাইয়ে যাইতেছেন।
আচ্ছা, সাতশো পঞ্চাশ টাকা দশ পিস নিলেই কিন্তু আপনারা এই রেট পাবেন।
আপনার দশ পিস নিলেই পাচ্ছেন আপনার কুড়ি একদম কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাড়িতে পৌঁছে যাবে।
আচ্ছা, আর হাত বদল হলে তো অনেক টাকা বাইরে যায় দাম। হ্যাঁ,
হাত বদল হলে বাইরে একশো দেড়শো টাকা হোলসেলে বাইরে যাবো।
আচ্ছা
আমাদের কালেকশনগুলো আপনার কালারগুলো একটু দেখেন, সব তো আর খুলে দেখানো যাবে না, ড্রেস তো অ্যাভেলেবেল, যে কটা যার লাগে দিতে পারবো, কোনো সমস্যা নাই। এই যে এটা একটা পার্পেল কালার, একদম বেগুনি, ডিপ বেগুনি।
আচ্ছা,
প্রত্যেকটা কাপড়ের আপনার কালার কন্ট্রাস্ট, ওড়নাগুলো বিশাল,
ফ্রি সাইজের ওড়না হবে সম্পূর্ণ।
ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ ভাই।
হ্যাঁ?
একটু কাছ থেকে যে দেখেন কাজগুলো মনে হয় এমব্রয়ডারি করা, এটাই ডিজিটাল প্রিন্টের মূল।
আচ্ছা, পাকিস্তানি ডিজিটাল হবে কিন্তু।
ডিজিটাল, ডিজিটাল পাকিস্তানি ডিজিটাল।
ওকে,
এগুলোর মধ্যে অনেকগুলো কালার আছে। ডিজিটাল প্রিন্টগুলো পাচ্ছেন আপনারা মাত্র সাতশো পঞ্চাশ করে।
সাতশো পঞ্চাশ।
এটা শুধু বাবুরহাট বলেই দেওয়া সম্ভব। এই যে এখন যেটা দেখা যাচ্ছে yellow colour, Pakistani digital collection. কাপড় আপনার কোয়ালিটি, রং কস হান্ড্রেড পার্সেন্ট, ডিজিটাল মানেই অন্যরকম। এখন দমাকা অফারে ডিজিটাল পাচ্ছেন নরসিংদী বাবুরহাট থেকে সম্ভব সাতশো পঞ্চাশ করে।
আচ্ছা
আর আপনার সালোয়ার কাপড়গুলো কিন্তু একদম পায়জামার কাপড় হাত দিলে বুঝতে পারবেন এটা কি। আর ওড়নাগুলো বিশাল বড়, এগুলো নামাজি ওড়না, একদম বিশাল বড় ওড়না ভাই। পাঁচ হাত মাইপা নেবেন, পাঁচ হাতের উপরে থাকতে হইব ওড়না,
আচ্ছা, আর নতুন নতুন কালেকশন হবে কিন্তু, আর সম্পূর্ণ নামাজি ওড়না হবে,
সম্পূর্ণ নামাজি ওড়না। আমাদের যেমন আমার অনেকগুলো কালারে যে প্রত্যেকটা কিন্তু কালার আছে, প্রত্যেকটা চারটা করে কালার। এখন যে ড্রেসটা দেখাবো এটারও চারটা কালার। প্রত্যেকটা ড্রেস আমাদের এরকম পলি পাবেন, পলি ক্যাটালগ সহ পাবেন, ঠিক আছে? প্রত্যেকটা ড্রেসের সাথেই পলি পাবেন। এগুলো বিশাল কাপড়, পাঁচশো পঞ্চাশ করে চারটা কালার অ্যাভেলেবেল দেওয়া যাবে। এটা একটু বাটিক টাইপের করা, হ্যাঁ বাটিক টাইপের করা, তুলি প্রিন্টে কিন্তু আমাদের একদম প্রিন্ট করা।
বাটিক টাইপের, হ্যাঁ, তুলি প্রিন্টের আর কি।
চারটা কালার, অলিভ আছে, ইয়েলো আছে,
চারটা কালার হবে। হ্যাঁ, প্রাইসটা কত বললেন?
পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।